শুরু থেকেই সুপারহিট, আর তাই যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে এবার আরও বাড়তে চলেছে শিয়ালদহ কৃষ্ণনগর রুটে এসি লোকাল পরিষেবা। এবার রবিবারেও কিন্তু শিয়ালদহ কৃষ্ণনগর রুটে এসি লোকাল ট্রেন চলবে। আগামী সাতই ডিসেম্বর থেকে রবিবারেও কিন্তু এই এসি লোকাল পরিষেবা শুরু হতে চলেছে। প্রত্যেক দিন শিয়ালদহ থেকে এগারোটা পঞ্চান্ন মিনিটে এই ট্রেন কৃষ্ণনগরের উদ্দেশ্যে ছাড়বে এবং বিকেলবেলা চারটে পাঁচ মিনিট নাগাদ কৃষ্ণনগর থেকে ট্রেনটি রওনা দেবে শিয়ালদহের উদ্দেশ্যে। এখানেই শেষ নয়, বছর শেষের আরও উপহার রয়েছে রেলের তরফে যাত্রীদের জন্য। কারণ চৌঠা ডিসেম্বর অর্থাৎ বৃহস্পতিবার থেকে শিয়ালদহ কল্যাণী রুটেও এসি লোকাল ট্রেন চলবে। যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে, কল্যাণীর যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে যে এই পদক্ষেপ, তা তো আলাদা করে আর বলার কোনো অপেক্ষা রাখে না। প্রত্যেকটা দিন তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে কিন্তু শিয়ালদহ থেকে ট্রেনটি ছাড়বে কল্যাণীর উদ্দেশ্যে। শুরু থেকেই কিন্তু যাত্রীরা ভীষণভাবে ভালোবেসেছেন এই এসি লোকাল ট্রেনকে, আর সেই কারণেই এই পরিষেবা বাড়ানো হলো, এমনটাই কিন্তু জানানো হয়েছে রেলের তরফে।